আমরা একটি সিমের জমিতে এসেছি। এই সিম হচ্ছে শীতকালীন ফসলের মধ্যে অন্যতম একটি সবজি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিতে প্রচুর পরিমাণে সিম ধরেছে। আমাদের কৃষক ভাইরা অত্যন্ত পরিশ্রম করে এই ফসল ফলান এবং শীতকালে এই সিমের অনেক দাম ছিল, এখনও বাজারে অনেক দাম রয়েছে এবং সুস্বাদু এবং পুষ্টিকর সিম। এই সিমে প্রচুর পরিমাণে আমিষ রয়েছে, ফলে এই সিম আমাদের শরীরের অনেক উপকার করে থাকে। এই সিমের চাষাবাদ সম্পর্কে আমাদের কৃষক ভাইদের কাছে তো আসুন, এই সিমের চাষাবাদ সম্পর্কে আমার কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো এই সিম চাষ করতে কেমন খরচ হয়েছে, কেমন লাভ হয়েছে এবং সিম চাষে কোনো আলাদা প্রযুক্তি আছে কিনা, সেই বিষয়গুলো আমরা আমাদের চাষির কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি সিম চাষ করেছেন না?
জি স্যার।
এটা কোন জাতের সিম?
এটা অটো সিম স্যার।
আচ্ছা, অটো সিম। অটো সিম কিন্তু শীতের আগেই শুরু হয়ে যায়, তাই না?
জি স্যার, জি স্যার, জি স্যার।
আগাম শীতকালীন সিম। আর এই সিম খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। তো আপনি এই সিম চাষ কত বিঘা জমিতে সিম চাষ করেছেন?
সিম চাষে 1 বিঘা জমি স্যার।
আচ্ছা, আপনার 1 বিঘা জমি সিম চাষ করতে কেমন খরচ হয়েছে?
20 থেকে 25 হাজার টাকা।
আচ্ছা, এই সিম তো দেখছি যে অনেক দিন, অটো সিম তো আপনি অনেক দিন ধরে হারভেস্ট করতেছেন।
জি জি স্যার।
কত টাকার সিম বিক্রি করেছেন এ পর্যন্ত?
এটা লাখখানেক টাকা বিক্রি করছি স্যার।
আচ্ছা আচ্ছা, লাখখানেক টাকা বিক্রি করেছেন। এখনো গাছে তো অনেক সিম দেখা যাচ্ছে, তাই না?
জি স্যার।
এই সিমগুলো বিক্রি করবেন কত টাকায়?
তো এখনও 50,000 টাকা হবে স্যার।
আপনি সিম চাষ করে কেমন লাভবান হচ্ছেন নাকি?
স্যার সিম চাষ করে লাভবান আছে স্যার, অনেকে লাভবান।
আচ্ছা, আপনার কি অন্য ফসল আছে?
জি স্যার আছে, ভুট্টা আছে স্যার।
কি ফসল আছে? ভুট্টা আছে, আর কি আছে আপনার?
জি, বেগুন আছে।
বেগুন আছে। তা আপনি অন্যান্য ফসলের তুলনায় এই ফসলটাকে কেমন লাভজনক মনে করছেন?
জি, এটাই লাভজনক স্যার।
এটাই লাভজনক।
জি স্যার।
আপনি কি আপনার দেখা দেখি অন্য চাষিরাও লাভ করছে?
জি স্যার।
আচ্ছা, আপনার সিম চাষ করতে গিয়ে আপনি কোনো রকম সমস্যার সম্মুখীন হয়েছেন?
সিম চাষ করতে সমস্যা একরকম হলে স্যার আপনাদের কৃষি অফিসার আছে, ওনার থেকে আমরা পরামর্শ নিই স্যার।
আচ্ছা, উনি আপনার সাথে আসে, যোগাযোগ করলেই পাওয়া যায়, তাই না?
জি স্যার। জি
আপনি এই উচ্চ মূল্যের সবজি চাষ করেছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আপনার পাশাপাশি কিন্তু আরও মানুষ আপনাকে দেখে চাষ করবে, তাই না?
জি স্যার।
তাহলে আমাদের এই আমরা যারা আমরা সবজি খাই একটু আমাদের নাগালের মধ্যে থেকে আমরা খেতে পারবো, আর আপনারাও আপনাদের এই কাজগুলো চালিয়ে নিতে পারবেন, তাই তো?
জি স্যার।
তো আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আমরা এতক্ষণ আমাদের এই কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। উনি ওনার জমিতে 1 বিঘা জমিতে সিম চাষ করেছেন, 20 থেকে 25 হাজার টাকা খরচ করেছেন, কিন্তু অলরেডি 1 লক্ষ টাকা বিক্রি করে ফেলেছেন। আমরা এখনও সিমের জমিতে প্রচুর সিম দেখতে পাচ্ছি। এই সিম উনি আশা করছেন আরও 50,000 টাকা বিক্রি করতে পারবেন। তো দেখুন, কৃষিতে বিনিয়োগ করে খুব অল্প সময়ে মাত্র 20,000 টাকা খরচ করে 1 থেকে 1.5 লাখ টাকা আয় করছেন।
এটি অত্যন্ত লাভজনক ফসল। তা আমরা আপনাদেরকে পরামর্শ দেব, কৃষিতে অবশ্যই আপনি বিনিয়োগ করবেন, কিন্তু বুঝে শুনে বিনিয়োগ করবেন, সময় মতো বিনিয়োগ করবেন, তাহলে এর আউটপুটটা অনেক বেশি পাওয়া যাবে, আপনি লাভবান হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না। তো আসুন আমরা বুঝে শুনে কৃষিতে বিনিয়োগ করি, অনেক বেশি লাভবান হই। ধন্যবাদ আপনাদের।